দিবস উপলক্ষে এখানে ঘুরতে এসেছি। এসে এখানে অনেক জনগণ দেখেছি। আর আমি আমার আমি আমার বোনের সাথে আসছি, অনেক ভালো লাগছে। এখানের পরিবেশটা অনেক সুন্দর।
আমার কাছে খুব ভালো লাগছে, আমি ফ্যামিলি নিয়ে আসছি। তো শ্রদ্ধা জানাই সেই শহীদদের জন্য যে যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি।
Zero three one nine.
আমরা আসলে কোনো জায়গায় স্বাধীনতা বলতে কোনো কিছু নেই। বিগত কয়েকদিন আগেও কিন্তু আমরা বৈষম্য বিরোধীর কারণেই কিন্তু দেশ উত্থান পাতান হয়েছে, আপনারা সবাই দেখতে পেরেছেন। কিন্তু কোন জায়গায় কোন মানুষটা স্বাধীন? বর্তমানে যে পরিস্থিতি দেশের, কঠিন একটা পরিস্থিতি, আনন্দমুখর কোনো মানুষের পরিবেশ নয়। এখানে আনন্দ মুখর যে পরিবেশটা আছে, মানুষের হৃদয়ের ধারণ যে স্মৃতি আছে, সেই লালিত নয়। কারণ হচ্ছে আমরার প্রতিবন্ধকতা বেশি, হিংসা বিদ্বেষ বেশি, কান পড়া পিছনে কথা বলা বেশি। তাই এগুলো পরিহার করে যদি আমরা সামনের দিকে এগিয়ে একজন আরেকজনের কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে দুঃখ সুখ যন্ত্রণা বাগাবাগি করে যদি আমরা একজন আরেকজনকে বেঁধে নিতে পারি, মিলন মেলার মতো এই যে শহীদ মিনারে শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা যে ফুল অর্পণ করি, ফুলের শুভেচ্ছা জানাই, সেভাবে যদি আমরা কে খেয়ে আছে না খেয়ে আছে, কার ফ্যামিলিতে কেমন আছে, কিভাবে মানুষ চলতেছে, মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা কিন্তু খুবই কঠিন একটা পরিস্থিতি দেশের দুর্ভোগ মহামারীর মতো।
শান্তির বিজয় চাই আমরা। এই বিজয়ে বৈষম্য বিরোধী প্রত্যেকটা জিনিসের উপর বৈষম্যতা দূর দূরীকরণ চাই। আমাদের এই স্বপ্ন, আমরা ষোলোই ডিসেম্বর এই মহান বিজয় দিবসে আমরা আমরা বাংলাদেশের মানুষ, আমরা শান্তি চাই, শান্তিতে এদেশে আমরা বসবাস করতে চাই।